नमो नमः श्रीगुरुपादुकाभ्याम्।
সব কিছুরই একটা মূল্য আছে, সেটাই বলছেন তো? আপনাকে সব কিছুর জন্যই মূল্য দিতে হবে। দেখুন, ব্যাপারটা এইরকম। এই মুহূর্তে আমার বাম পাটা এইখানে আর আমার ডান পাটা এখানে। যদি আমার ডান পাটা এখানে যেতে চায় তাহলে একে এই স্থানটা খালি করতে হবে, তাই নয় কি? হ্যাঁ কি না? না না, আমি এখানেও থাকতে চাই, আবার ওখানেও আমার পা রাখতে চাই, সেটা কি সম্ভব? না। তো এখন আমি যদি এটা আনন্দের সাথে করি, আমার তখন মূল্য চোকাচ্ছি বলে মনে হয় না। কিন্তু যদি এটা কষ্টের সাথে করি, তখন প্রতিটা পা ফেললেই মূল্য চোকাচ্ছি বলে মনে হয়। দেখুন, এখন আমের মরশুম, দূর, আমি এখন টরন্টোতে কেন এলাম? বছরে 3 মাস ভারতে একটাই ধর্ম থাকে, যার নাম আম। আমরা আমে ডুবে থাকি। আমের এই মরশুমে আমি টরন্টোতে কি করছি? কত বড় মূল্যটাই না চোকাচ্ছি। আপনি যখন স্বেচ্ছায় কোনো কিছু করেন তখন আপনাকে তার মূল্য দিতে হয় না। আপনি যা কিছুই অনিচ্ছা সহকারে করেন সেটারই মূল্য থাকে, তাই না? তো আপনি নিজের জীবন ইচ্ছে না অনিচ্ছায় পরিচালনা করতে চান সেটা আপনার উপরেই নির্ভর করে। যা কিছুই আপনার সাথে আপনার ইচ্ছে মেনে হয় তা স্বর্গের মতো মনে হয়। সেই একই জিনিস যদি আপনার সাথে আপনার অনিচ্ছায় হয় তবে তা নরকের মতো লাগে, তাই নয় কি? হ্যাঁ, আপনার হাতে এটুকু বিকল্পই আছে। হয় আপনি আপনার প্রতিটা শ্বাস, হৃদয়ের প্রতিটা স্পন্দনকে একটা ইচ্ছুক প্রক্রিয়া করে তোলেন বা একটা অনিচ্ছাকৃত প্রক্রিয়া। অনিচ্ছাকৃত করলে সবকিছুতেই কষ্ট পাবেন, কিন্তু যদি ইচ্ছুক হয়ে করেন তাহলে সবকিছুই দুর্দান্ত। তাই মূল্য চোকানোর কথা ভাববেন না, মূল্য চোকানোর কিছুই নেই। জীবনে মূল্য দেওয়ার সময় নেই, কারণ জীবন হলো কেবলই সময় ও শক্তির এক নির্দিষ্ট ব্যবস্থা। শক্তি আপনি পরিচালনা করতে পারেন, কিন্তু সময় চলে যাচ্ছে, তাই না? আপনি এটা পছন্দ করুন বা না করুন, আপনি খুশি, আপনি অখুশি, আপনি জেগে, আপনি ঘুমিয়ে, সময় বয়ে চলেছে, তাই না? আপনি শক্তি সংরক্ষণ করতে পারেন, আপনি বিশ্রাম করতে পারেন, পরের মুহূর্তে আরও সক্রিয় হয়ে উঠতে পারেন, এই সমস্ত জিনিস আপনি করতে পারেন, আপনি শক্তি নিয়ে খেলতে পারেন, কিন্তু সময় বয়ে চলেছে। পেছনে ফিরে তাকানোর এবং মূল্য চোকানোর সময় নেই। সামনে তাকান আর যা করতে পারেন তা করুন।